আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি স্টাইল হাউজের থেকে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা বরখা কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছে ব্ল্যাক কালারটি দিয়ে, এটা নেকের পোর্শন।
এটা খুব ট্রেন্ডি একটা বোরকা এখন এই মুহূর্তে, খুব লেটেস্ট বোরকা, মানে এই ডিজাইনটা আর কি সিম্পলের মধ্যে।
ওকে,
তো হ্যাঁ, গর্জিয়াস।
গর্জিয়াস।
হ্যাঁ,
নেকের পোর্শনে কিন্তু খুব চিকন করে একটা স্টোনের কাজ থাকছে। এটা কিন্তু প্যানেল আকারে অল বডিতে একটা পাচ্ছ।
হ্যাঁ,
আর স্লিপের অংশ কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, সাথে কিন্তু ক্রপ থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, একদম Hundred percent Dubai cherry পাবে তোমরা।
চেরি ফ্যাব্রিক, অনেক soft. রাইট, হ্যাঁ, এটা হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম।
সাথে ম্যাচিং হিজাব থাকবে। হিজাবের নিচে কিন্তু তোমরা এই ম্যাচিং এই স্টোন ওয়ার্কটা পাবে।
রাইট, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পঁচাত্তর বাই আপনার তিরিশ, এই সেম।
এই হিজাবের লং কত হবে ভাইয়া? ওকে, পঁচাত্তর বাই তিরিশ, অনেক লং সাইজের, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে ম্যাচিং হিজাব পাচ্ছ। এই যে দেখো অনেক বড় সাইজের মধ্যে কিন্তু একটা হিজাব পাচ্ছ। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা ব্যাক সাইডটা থাকছে প্লেন। এটার মধ্যে ব্ল্যাকটাই সবাই নেয়, তবে এটার মধ্যে দশটা কালার দেওয়া যাবে, মানে যে যে কালার চাই দেওয়া যাবে, আমরা কালার গুলো ছবি পাঠিয়ে দিব আর কি।
ওকে ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা দশটা কালার পাবে, যার যেই কালার পছন্দ হবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
দশটা কালার, তবে ব্ল্যাকটাই সবাই নেয়, ব্ল্যাকটাই সবাই নেয়।
হ্যাঁ, এটাই তো মোস্ট ডিমান্ডিং কালার আর কি বরখার মধ্যে।
রাইট, হ্যাঁ, সাইজ আছে ফিট পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কেউ যদি বড় চায় আটান্ন চাই করে দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে। তবে পঞ্চাশ,
ওকে, সাইজ আছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আর তোমরা যারা কাস্টমাইজ করে আটান্ন ষাট বানায় নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, দামটা একটু বাড়বে আর কি।
রাইট, হ্যাঁ, এখন এই মুহূর্তে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন প্রাইস হচ্ছে বারোশো টাকা অনলি, হিজাব সহ
ওকে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা,
এটা বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে অনেক ডিমান্ডিং, অনেকে চাইছিল মানে একটু মানে ফুল মেকআপ করা বোরকা। এটা হচ্ছে একদম টু পার্টের মেকআপ, প্রথমে টু পার্ট থাকতেছে, আবার উপরে একটা পার্ট থাকতেছে, সুন্নিত বোরকা যেটা বলে আর কি।
ওকে, এটা নেকআপটা উপরে আর কি, একদম সুন্নতি বরকা যেটা বলে আর কি।
এটা অনেকে চাইছিল আমাদের কাছ থেকে, আমরা নিয়ে আসলাম। এটাকে আপনার মহুয়া বোরকা বলে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ইয়াটা, নেকআপটা, উপরে নেকআপটা, এটা হচ্ছে ভিতরের বোরকাটা।
বোরখাটা এটাও কিন্তু কোটি সিস্টেমের মধ্যে পাচ্ছ, অ্যাডজাস্টেবল তাই না?
কোটি সিস্টেম, হ্যাঁ, অ্যাডজাস্ট করতে, হ্যাঁ অ্যাডজাস্ট করতে, হ্যাঁ।
আর মাঝখানে কিন্তু একটা বেঁধে নেওয়ার সিস্টেম পাচ্ছ, স্লিপ।
আবার এখানে কুচি করে দিছি আমরা,
ওকে, এখানে কিন্তু টেকেন করা রয়েছে স্লিপের অংশে, আর স্লিপটা কিন্তু স্মোকি, প্লাস এখানে কিন্তু তোমরা একটা ফিতাও পাচ্ছ।
রাইট, হ্যাঁ, আবার এখানে আছে টাসেল পাচ্ছে একটা।
ওকে, এটার ব্যাক সাইডটা প্লেন তাই না?
এটা আমরা আবার দেখাই টোটাল পুরোটাই। হ্যাঁ, এই টোটাল এই দুইটা ফুল ফুল কাভারেজ আর কি, মহুয়া বোরকা বলে এটাকে, ঠিক আছে।
ওকে, তো ব্যাক সাইডটা এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
প্লেন দুবাই চেরি, অনলি বারোশো টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এটা সাইজ থাকবে।
এটা কালার চাইলেও দেওয়া যাবে, আট হাজারটা কালার দেওয়া যাবে।
ওকে, এটার মধ্যে সাত আটটা কালার আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দিয়ে দেবে তোমাদের কালারটা, কালারগুলো।
সাইজগুলো সেম, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, কাস্টমাইজ করে কাস্টমাইজ করা যাবে।
ওকে,
আচ্ছা, এবার হচ্ছে আমাদের নতুন কিছু বোরকা আসছে কাটচুপি কাজের
আর ফ্যাব্রিক থাকবে ঝুম কাপড়ের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
ঝুম কাপড়। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে ওপেন করা, অনেকে ওপেন চাইছিল, এটা হচ্ছে ওপেন করা, আমরা ওপেন নিয়ে আসলাম।
ওকে, ওপেন করে পরতে পারবে।
কাজটা একটু একটু কাছ থেকে দেখা দিলে ভালো হতো। সম্পূর্ণ হাতের কাজ, একদম ভিতর থেকে সুতা দিয়ে কাজ করা।
একদম পুরাটাই কিন্তু হাতের করে সেলাই করা রয়েছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
না না না, ভিতর থেকে সেলাই করা একদম কাজ।
একদম কারচুপির মধ্যে থাকছে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাইয়াদের। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
এটা স্লিপ পোর্শন সেম হোম ডেলিভারি করে। হ্যাঁ
এটা তোমার স্লিপের অংশটা।
আচ্ছা, পিছনে থাকছে প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন পাবে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত?
এগুলো বডি ফ্রি সাইজ, লং আছে আপনার পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এটাও কিন্তু তোমরা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে।
রাইট, হ্যাঁ। প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা অনলি।
এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ, না এটার মধ্যে কালার না, এটা ব্ল্যাক এর মধ্যে আছে, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে কত? সতেরোশো টাকা।
রাইট, হ্যাঁ, এটা ওড়না নেই,
ওকে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু ভাইদের এখান থেকে। এর আগে যারা বরখা নিয়েছে তারা তো জানোই ভাইদের বরখার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
সেম সেম ব্ল্যাক এর মধ্যে জাস্ট কাজটা একটু ডিফারেন্ট, কাজটা একটু ডিফারেন্ট।
ওকে, এটাও কিন্তু সেম ভাবে তোমরা কারচুপির কাজ পাচ্ছ। আর এটা কিন্তু মাঝখানে খোলা যাবে না, তাই না?
রাইট, হ্যাঁ, মাঝখানে খোলা যাবে না।
আর স্লিপের অংশ সেম ভাবে তোমরা কারচুপির ওয়ার্ক পাচ্ছ। আর এই কারচুপিগুলো একদম হাতে সেলাই করে বসানো।
রাইট, হ্যাঁ, এটাও সেম সতেরোশো টাকা, ওড়না ছাড়া।
ওকে, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। এটার সাথে হিজাব নাই আর কি, ওয়ান পার্টেরই পাচ্ছ।
এগুলো যে কোনো ব্ল্যাক হিজাব দিয়ে পড়তে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু এখন মোস্ট ট্রেন্ডিং এ চলতেছে আর কি।
রাইট, হ্যাঁ, খুব ট্রেন্ডিং চলতেছে।
নেক্সট একটা থাকছে নেকের পাশে ভি শেপ পাচ্ছে এবং দুই সাইডে কিন্তু তোমরা প্যানেল আকারে কারচুপির কাজ পাচ্ছ।
কাটচুপি কাজ পাচ্ছে,
আর প্রত্যেকটাই কিন্তু একদম হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটারও কাপড় থাকবে ঝুম ফেব্রিক্স এর মধ্যে।
জুম ফ্যাব্রিক, হিজাব ছাড়া।
ব্যাক সাইডটা প্লেন পাবে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট একটা থাকছে।
এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে কাটচুপি ওয়ার্ক। এটা আবার হাতের স্লিপ পোর্শন আবার সেম একটা কাজ করা আছে,
ওকে,
সেম পুরো বডিতেই সেম কারচুপি কাজ করা আছে,
এটাও ঝুম ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
জুম ফ্যাব্রিকের মধ্যে, পিছনে থাকতেছে প্লেন, সতেরোশো টাকা।
ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কেউ যদি কাস্টমাইজ করে আটান্ন বা ষাট বানা নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
ওকে,
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু খুবই নাইস, ফুললি একটা গর্জাস ওয়ার্ক পাচ্ছ,
এটা একদম আপনার ব্রাইডাল বোরকাও বলতে পারেন, আবার হচ্ছে ঈদ কালেকশনও বলতে পারেন। আমরা নতুন আনছি একদম, অনেক আপনাদের ইয়া ছিল।
একদম ভাইরাল কালেকশনই বলো। সামনে যেহেতু একটা বিয়ে শাদীর সিজন রয়েছে, আপুরা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটা হিজাব থাকতেছে সাথে।
ফুললি কিন্তু গর্জাস ওয়ার্ক করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ফুললি একটা কারচুপি কাজ পাচ্ছে। আর এগুলো স্টোনগুলো কিন্তু একদম বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
রাইট, হ্যাঁ,
ব্যাক সাইডটা প্লেন পাবে। এটা কি কোটির মধ্যে ভাইয়া?
আর এটা হচ্ছে হ্যাঁ কোটি, এটা হচ্ছে আপনার two part, three part total, মানে হিজাব সহ থ্রি পার্ট।
ওকে, থ্রি পার্ট
আমি জাস্ট দেখাচ্ছি আপনার, মানে এটা সম্পূর্ণ আলাদা।
আলাদা কোটি।
হ্যাঁ, এই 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 কোটিটা অন্য একটা বুকের সাথে পড়তে পারবে, বা ভিতরের বুরকাটাও সেম।
আচ্ছা, ওকে, বরখাটাও চাইলে কিন্তু তোমরা আলাদাভাবে পরতে পারবে।
আর ভিতরের বুরকা আমরা হাতাতে সেম কি করে দিছি।
স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
আবার হচ্ছে আপনার কোটিটা আলাদা,
ওকে,
এই কোটিটা আবার অন্য বুরকার সাথেও পড়তে পারবে, অন্য যে কোনো বুরকার সাথেও পড়তে পারবে।
এই যে ড্রেসের সাথেও পরতে পারবে তোমরা চাইলে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ড্রেসের সাথেও পড়তে পারবে।
এটা হলো কোটিটা উপরে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এবার।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক ব্যাক সাইডে হচ্ছে প্লেন থাকবে, প্লেন থাকবে বডি ফ্রি।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং কত থাকবে?
এটা লং হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত আছে।
ওকে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
কেউ যদি কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজে আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে, ঠিক আছে।
ওকে
আর এটা কালার আছে তিনটা আপাতত, কিন্তু এটা দশটা কালার দেওয়া যাবে, আপাতত তিনটা কালার দেখাচ্ছি।
ওকে এখন তোমাদের তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দেবে।
রাইট, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার,
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস, ফুললি একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
দুই হাজার টাকা শুধু, মাত্র দুই হাজার।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা কিন্তু এই বরখা কোথাও পাবেন, এত গর্জিয়াস, মানে থ্রি পার্টের একটা বরখা পাচ্ছ মাত্র দুই হাজার টাকা।
থ্রি পার্ট, হ্যাঁ, full body stone work, full body stone work, cherry fabric, original Dubai cherry fabric.
fabrics থাকছে কি ভাইয়া? Dubai cherry. Okay
এটার সাথে সেম হিজাব থাকছে, আর হচ্ছে আপনার পিছনে থাকছে প্লেন, ঠিক আছে।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান,
একটা কালার থাকছে, মানে একটা ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু দশটা কালার পাবে।
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, দশটা কালার দেওয়া যাবে। হ্যাঁ
খুবই নাইস কিন্তু কালেকশনটা। এটাও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ কারচুপির, আর উপরে কিন্তু এই স্টোনগুলো একটা আলাদা গ্লেজ দিচ্ছে।
রাইট, হ্যাঁ
ওকে, মাল্টি স্টোনের মধ্যে পাচ্ছ।
রাইট, মাল্টি স্টোন ইউজ করা আছে, এই স্টোনগুলো গ্যারান্টি আছে আর কি, হ্যাঁ এগুলো লং টাইম গ্যারান্টি আছে।
এটাও সেম ভাবে কাজ থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে।
তো দুই হাজার টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।